বর্ষবরণ উদযাপনে আতশ আর পটকার শব্দে কম্পিত হয়ে ওঠে ঢাকার পরিবেশ। বিকেল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় বাসাবাড়ির ছাদে অলিতে গলিতে আতশবাজির মিছিলে মেতে ওঠে তরুণ তরুণীরা। আর রাত ১২টার পর এর মাত্রা বেড়ে যায় কয়েক গুণ। বিশেষজ্ঞদের মতে সাময়িক আনন্দ মিললেও পরিবেশ হারাচ্ছে তার বৈচিত্র্য।
নতুন বছরকে বরণ করতে প্রতি বছরই আতশবাজি আর পটকা ফোটানোর প্রতিযোগিতায় মাতে নগরবাসী। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে নিষিদ্ধ থাকলেও বুড়ো আঙ্গুল দেখিয়ে পটকা ফোটানোর মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করল ঢাকা। এমন বিকট শব্দে অতিষ্ঠ রাজধানীবাসী। শুধু তাই নয়, আতশবাজিতে কিছুটা হুমকির মুখে পড়ে পরিবেশ, এমন মত দেন বিশেষজ্ঞরা।
প্রতি বছরের ন্যায় এইবারও আতশবাজি পুড়িয়ে, পটকা ফাটিয়ে, ফানুস উড়িয়ে মানুষ নববর্ষ উদযাপনে মেতে উঠেছিল। শব্দ দূষণ এবং বায়ু দূষণের পরিমাণ ট্রিমেন্ডাসলি ইনক্রিজ করেছে গত প্রায় 30 মিনিটে। খুবই দুঃখজনকভাবে পরিবেশ মন্ত্রণালয় এবং পরিবেশ অধিদপ্তর থেকে একাধিকবার প্রজ্ঞাপনের মাধ্যমে, নোটিশের মাধ্যমে সবাইকে সচেতন করার পরও আমরা নগরবাসীরা কিন্তু কোনো কর্ণপাত করি নাই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আতশবাজিতে ঢাকার আকাশ রঙিন হলেও পরিবেশ বৈচিত্র্যের পাশাপাশি পাখিরা হারাচ্ছে বাসস্থান।
ক্রমান্বয়ে বায়ু দূষণের ফলে ঢাকা শহরের প্রজাপতি বৈচিত্র্য কমে যাচ্ছে। আতশবাজির যে মাত্রাটা পাখিদের উপর একটি প্রভাব ফেলতে পারে বা বন্যপ্রাণীদের উপর, কারণ হঠাৎ করে এত শব্দ, এর ফলে আবাসস্থলচ্যুত হয় বা আবাসস্থলগুলো স্থানান্তরিত হয়ে যায়। তারা মানে ভয় পেয়ে ওড়াউড়ি করতে থাকে, অনেক ক্ষেত্রে ভয় পেয়ে পাখিদের মৃত্যুও ঘটে।
শব্দদূষণ একটি অপরাধ, যারা করবেন তাদের বিরুদ্ধে আইনগত কী ব্যবস্থা রয়েছে তা তুলে ধরেন আইনজীবী।
আমরা যদি শুধুমাত্র শব্দ দূষণ বিধিমালার আলোকে যদি শাস্তির ব্যবস্থা করা যায়, সেখানে ১ মাসের জেলের ব্যবস্থা আছে প্রথমবারের জন্য এবং ৫,০০০ টাকা জরিমানার বিধান রয়েছে, এবং দ্বিতীয়বার করলে সেটার জন্য ৬ মাস এবং ১০,০০০ টাকা বিধান রয়েছে। এবং আমাদের পেনাল কোডেও এই সম্পর্কিত আমাদের কিছু ধারা আছে যেগুলোতে আমরা এটা দমন করতে পারি।
এমন আতশবাজি আর পটকা ফোটানোর বন্ধে কঠোর পদক্ষেপ নেয়ার দাবি সাধারণের। Mohammad Alhasib, DBC news, Dhaka.